এই যে আপেল মিয়ার মাছ দেখেন, ওরে বাটপাড়ি করছে রে। আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। এই যে আমরা ঝাড়গ্রাম সত্যলীতে চলে আসলাম। এখানে মাছ, প্রচুর মাছ পাচ্ছে সবাই। এই যে আমাদের আপেল মিয়া অনেক মাছ পাইছে, তো আপনারা সবাই দেখুন। আর এই যে ছোট ছোট ছালপালেরা মাছ ধরতেছে ঠান্ডার। আর এইদিকে দেখেন আপনারা, মাছ ধরা তো ধুম পড়েছে, ব্যাপক ধুম পড়েছে।
দিয়া দে। আরে
ওই আপেল আমাকে কই পাচ্ছি সবার থেকে।
আমার মাছ তুলে বাদ দিব, তুলে দিব।
হ্যালো ঢালো ঢালো ঢালো।
ভাই আমি দুটা পাচ্ছি, আমি পাচ্ছি দুটা পাচ্ছি।
ওই তো তো ঢালবো না।
এই যে আপেল মিয়ার মাছ দেখেন আপনারা।
ঢাললে তুলে তুলে ঢালে তুলে তুলে আমি তুলে ঢাল।
এই যে আপেল মিয়ার মাছ দেখেন, ওরে বাটপাড়ি করছে রে।
লিজা কারস তো না।
এই যে আপেল মিয়ার চেহারাটা দেখুন সবাই।
একশো বেড়ে দাও।
এই কইলিস না,
চলে আসা আপেল দিলে
হাই রে মাছ রে,
এত মাছ তো ফেলে ফেলছে
এত মাছ ধরলো কিভাবে?
থেকে লাফাতে উঠলে
শুরুতেই ধরেছে।
তখন এসে ধরলো না, ষোলো পাশে ষোলো পাশে
পানি মানে না, পানি মাছ না,
কানস দেখতে হইবে।
আগে চিংড়ি গুলো তুলে লে।
অল্প অল্প পানি দাও, আগে পানি দে, পানি দে, আগে ধুয়ে নাও সুন্দর করে।
ধর
টেন টেন তুলে নিতে লাগে
থাও,
ট্যাং তুলে যাবে।
ওই চেঙ্গা কই তুলি দেখি।
এই না এখন যেন কই একটা মরে গেছে রে।
মরা কয়া হলে দিয়ে দে। খাবে না।
ভাগে মানুষ তো।
এ হুললে হুললে লাভাতে রে হুললে। ঈদ জ্বালার কানো।
কানস ফুটাবে, দেখে শুনে দেখে শুনে করো।
কি বড় কানস ওরে।
আর হাফ কেজি খানি কানস বড়।
ওই দুটা কি গান আছে না মাগুর নাকি?
মাগুরের মতো কানস।
হাফ কেজি খালি কালো আর কি বড় বড় ওই ইজান আছে মাছ হারত লিয়ে আসলে আমার মাছে দাম পাবো না।
এখন ইয়ে ওই কানস গুলো
হ্যাঁ বেড়ায় ওই মাছ
লিয়ে গেল আমার আগে মাছ বেঁচে হারবে না, ওর যতই ভালো মাছ হোক
বেশি আছে,
জীবন হবে।
দাম তো আসি যাবে বেশি আসবে কিন্তু হ্যাঁ দাম পাবে না তো।
হয়, এলার দাম বেশি যাবে।
বেশি যাওয়া হবে না মাছ বেঁচে হবে না।
পাঁচশো টাকা পোয়া, পাঁচশো টাকা পোয়া, পাঁচশো টাকা পোয়া।
আরে বিশটার পেঁয়াজি খিলাবো, দেখবো যে মাছ তোর দশ মিনিট থাকবে না।
দুইটা পোয়া বেচা দিয়েছে চলা।
কালকে হিনে আমি আসবো,
হ্যাঁ
আমি আসবো।
আচ্ছা কি করবেন না ভাই, ফুটান খাবেন?
হ,
ভাই ফুটান খাবেন?
প্রত্যেকদিন তো এই মাছ কেন না বুঝলি, কই কারণ আছে বেশি হবে আর কি।
আর এখানে জিনিস খিলে মোটামুটি সব মিলে হবে।
জিনিস
হুম ডাকছি।
তাহলে দেখবো যে মাছ বিক্রি হয়ে গেল।
এক তুলে এই হোক কষ্ট করে কষ্ট করে এক মাছ তুলে এই হোক।
গেল দিলে ছাড় পেটি।
ঢেলবা কলু খেও।
হ্যাঁ, এটা মাছ ধরলে তো দু চারটে কেজি ধরবে। একটা কাজ হাত ছড়া হাত তার লাগা দিয়ে আছে কৃষককে।
আনাজ ধরেছে।
খোরা দে তুল, খোরা দে তুল।
আম্বানির কাছে মাছ,
তুই তো খালি কানসি রে।
আম্বানির তো ভালো মাছ রে ভাই।
আমার খুব একটা ফুটান খাবে এই সময় এসে। এর মাছ দেখলে আমার অপশন হচ্ছে থাকা হবে না আমার,
হ্যাঁ,
বাস্তবে আসতে হচ্ছে।
ভাগে লাগবে এখন লাগলো না আজকে মাছ পাচ্ছি না আগে এসে, ওই জন্য ভাগে লাগলো না।
এটা নয়।
কালকে কয়টিয়া দিছো ক?
আমি আর আপেল কিনছি কোথায় ভাই?